তো চলো আমরা এখন নিচের দিকে যাই, নিচের দিকে আরো ঘরগুলো রয়েছে, ওই ঘরগুলো সব দেখাবো। তো চলো, আর নামতে বলছে তাড়াতাড়ি নেমেই দেখি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি পাচামি থেকে এক মাস পর বাড়ি এলাম, আর বাড়ি এসে ভাবলাম যে চলো কোথাও বেড়াতে যাওয়া যাক। তো ফাইনালি ভেবে নিলাম যে হ্যাঁ, ইকো কটেজ বলে একটা এখানে জায়গা আছে ম্যাসাঞ্জোরের সামনে, তো চলো ওখানে যাওয়া যাক। আর ওইখান থেকে যেয়ে পরে আমি সব ভিডিও আমি তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিও দেখতে থাকো। আর আমি বেরিয়ে গেছি, এখন রাস্তার সামনে আছি, তো চলো আস্তে আস্তে যাই। আর ওখানে যেয়ে পরে আমি তোমাদেরকে সমস্ত তথ্য দিচ্ছি। আর এখন বাজে সাড়ে ছটা সকাল। পৌঁছে গেছি বাঁশকুলি। আর বাঁশকুলিতে তুমি এই সাইডে দেখতে পাবে চারিদিকে এগুলা বাঁশের ঝোড়, এই জন্য এখানে বলা হয় বাঁশকুলি। দেখতে পাবে চারিদিকে ছোট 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 সব বাঁশের গাছ, এমন মনে হচ্ছে যে খুব একটা সুন্দর দেখতে জায়গাগুলো। তোমার তোমাদেরকে ভালো করে দেখাই। এদিকটা দেখো, ছোট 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 বাঁশ গাছ, এগুলো কিন্তু সব বাঁশের গাছ, ঠিক আছে। আরো অনেক আছে এই গোটায়, এই দিকটা দেখতে হবে সব বাঁশের গাছ। আর এই সাইডটাও বাঁশের গাছ, তাই একে বাঁশকুলি বলে জায়গাটাকে, ঠিক আছে। তো চলো বাঁশকুলি অবধি তো পৌঁছে গেছি, তো চলো যাই, আরো যাওয়া যাক রাস্তা। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি এখন Masanjore ড্যাম। আর Masanjore ড্যামের ভেতরে আমি সমস্ত কিছু তোমাদেরকে দেখাই, চলো। আর এইদিকে ড্যাম্পের এই দিকটায় দেখছো জল, এদিকটা জল, আর এখানে বোর্ড আছে, চারিদিকে জল। আর এইটা হচ্ছে সেলফি ব্রিজ, দেখো এটা হচ্ছে সেলফি ব্রিজ, ঠিক আছে। আর এই ব্রিজটা দেখতে যাবো, চলো তো ব্রিজটাও দেখাবো। আর ইকো কটেজ নাকি বললো, বলছে সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। তো এখন সাতটা বাজছে, যেহেতু আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হবে, তো যাই হোক ওয়েট করবো, কিন্তু আজ দেখেই যাবো। আর বন্ধুরা এখানে টিয়া পাখি দেখো কত, এত পরিমাণ টিয়া পাখি আছে যে কি বলবো। আর দেখবে সামনে কেমন টিয়া পাখি বসে আছে, খুব সুন্দর লাগছে টিয়া পাখিগুলো বসে রয়েছে দেখতে, ঠিক আছে। এত সামনে দিকে ধরো দেখতে পাই না, সামনে দেখো ভিউটা কত সুন্দর পাহাড়ের, খুব সুন্দর লাগছে। আর এই সাইডে চারিদিকে টিয়া পাখি উঠছে প্রচন্ড, এখানে ধরো টিয়া পাখি আছে। আর এই এই জায়গাগুলোতে টিয়া পাখিগুলো কিন্তু বাসা আছে, ঠিক আছে, এই সাইডে। আর কত সুন্দর পাহাড়গুলো লাগছে দেখো, তো জল জল জল। আর এই দিকটা বোট, ওই নীল নীল যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো বোট। আর বোট কিন্তু এখন বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ ওইও বোটগুলো উপরে রয়ে গেছে, তার মানে জল পরিমাণ কম রয়েছে, তো বোট কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে না এখন, ঠিক আছে। আর এইদিকে গোটাই পাহাড় দেখছো।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এলাম ম্যাসাঞ্জোরের আরেকটি সাইডে দেখতে এখন। তো এই সাইডটা দেখো কত সুন্দর, এই যে এই সাইডে এখানে নিয়ে বলি যে ব্রিজের নিচে ঘর আছে, তো সত্যি এখানে ঘর আছে, এই দেখছো জানলা আছে, এই জানলা আছে, ঠিক আছে। তো এই দিকটা খুব সুন্দর দেখতে এই পাশটাও। আর এই পাশটা চলো তোমাদেরকে ভালো করে চলো গোটাটাই দেখাই, আর ওই পাশ দিকে আমরা যাব এখন। তো এই সাইডগুলো সব, আর এখানে বন্ধুরা এখানে সেই টারবাইন না কি বলছে এখানে লাগানো আছে, যার জন্য এখানে সবসময় জল বেরোয়, ঠিক আছে। তো এখন যেহেতু জল অনেক কম আছে, সেখানে জল অল্প বেরোচ্ছে মনে হয়। তো চলো ওই সাইডটা দেখি। না, এইটা আমার টারবাইন নয়, টারবাইন ওই সাইডে আছে, ওই সাইডে। আর একটা ওই সাইডে আছে, ওই সাইডে কিন্তু টারবাইন লাগানো আছে ওইখানে, ওই সামনে। তো চলো ওই জায়গাটাকে যাই, গোটাই আমি তোমাদের আজকে দেখাবো। তো চলো ওইদিকে একবার যেয়ে দেখাই। আর বন্ধুরা আমরা এখন এই নিচের দিকে চলে এলাম, আর এই নিচের দিকে ওই যে জায়গাগুলো জলগুলো দেখতে পাচ্ছি, ওই জলগুলো আজকে আমরা যাব। তো চলো আমরা যেয়ে দেখি ওই জলগুলো কেমন, আজকে যেয়ে কেমন লাগে। তো চলো যাই। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি এখন জলের সামনে। আর এই দিক থেকে ড্যামটা কত সুন্দর লাগছে দেখো, সেই লেভেলের লাগছে একদম। আর এখন যেহেতু জল কমে গেছে, আর এই সাইডটা গিয়েছিলাম, এইদিকে জলটা ছেড়া ছাড়া ছিল, আর এইদিকে দেখছি জলটা আসছে এখন, এই দিক থেকে, এই দিক থেকে জলটা আসছে এখন। আর এই দিকটা সেই লেভেলের লাগছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, দেখে কিন্তু সত্যিই খুব সুন্দর। আর এই সাইডে সবাই অনেক সব চান করছে, মাছ ধরছে, কেউ কেউ চান করছে, অনেক রকম ব্যাপার। মাছ দেখেছি বলছি নিয়ে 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 একটা মাছ দেখাবো, তো চলো মাছটা দেখলাম। কই মাছটা জানি না, দেখতে পাচ্ছ না ক্যামেরার মধ্যে, অত ভালো আমার ক্যামেরা নয় ধরো যে জলের ভিতরে জিনিস দেখিয়ে দেবে, কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে ওই মাছটা, ঠিক আছে। আর এখানে জলটা কিভাবে যাচ্ছে দেখো, খড়খড় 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 করে, তো খুব সুন্দর লাগছে। আর এই জল কিন্তু প্রচন্ড ঠান্ডা বন্ধুরা, একবার যদি চান করবে না তাহলে বুঝতে পারবে যে কি পরিমাণ ঠান্ডা আছে। আর এদিকে অনেক সব চান করছে ওই দিকটায়। আর এই সাইডের সমস্ত পাহাড় খুব সুন্দর লাগছে দেখতে, এই দিকটা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এই জায়গা অবশ্যই একবার ঘুরতে এসো যারা যারা ভিডিওটা দেখছো। এটা Masanjore, এটা দুমকার কাছে। তো এখানে এলে তোমরা বুঝতে পারবে যে কি হারে জায়গা আর কতটা সুন্দর লাগছে জায়গাটা, ঠিক আছে। আমরা জানতাম না যে ইকো কটেজ এগারোটা এগারোটা পরে খুলে বলে, আমরা সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে, ঠিক আছে। তো আমরা জানতাম না, সেই ছটা থেকে বাড়ি থেকে বেরিয়ে গেছি, কিন্তু এখানে এসে দেখছি বলছে না ঢোকার পারমিশন নাই, এগারোটার পরে আমরা ঢুকতে দেবো। আর ওখানে যে রুমগুলো রয়েছে, তো রুমগুলো কিন্তু পঁচিশশো টাকা করে ভাড়া, ঠিক আছে। তো আমরা যেহেতু রাস্তা ধারে এখন বসে আছি দেখতে পাচ্ছ, এখন বাজে সাড়ে নটা, তো আর কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু আমরা ইকো কটেজের জন্য ইকো কটেজটা তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো খানিকক্ষণ ওয়েট করি, তারপরে কিন্তু আমরা ইকো কটেজ যাবো। যাবো বলে যখন এসেছি তখন দেখাবোই, ঠিক আছে? আমার সাবস্ক্রাইবারদের আমি যেটা বলি সেটা আমি করে দেখাবো, এটাই দম রাখি ধরো তোমাদের ভালোবাসায়। তো ওয়েট করি। রাস্তাটা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরো পাহাড় কেটে কিন্তু করা হয়েছে, ঠিক আছে? আর এই রাস্তাতে কিন্তু গাড়ি এসেছে, আর কত বড় টার্নিং আছে দেখো, ঠিক আছে? আর এই পাহাড়ে কিন্তু একটু গোটাই কিন্তু কিন্তু কেটে কেটে করা হয়েছে রাস্তাটা, গোটায় পাহাড়ের রাস্তা কিন্তু একটু কেটে কেটে করেছে। সেই পাহাড় কেটে রাস্তা যদি বলে তো সেই রাস্তাটা কিন্তু এটাই হবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে ভালো করে দেখাই। এই গাছটা দেখছো কত জঙ্গলের মধ্যে বড় পাড়া গাছটা, আর এইদিকে কিন্তু এটা রাস্তা, ঠিক আছে? আর এই পাহাড়টা কিন্তু কেটেই এই রাস্তাটা বেরিয়েছে, ঠিক আছে? তাছাড়া এখানে কিন্তু রাস্তা করা যেত না, ঠিক আছে? কত স্পিডে গাড়িগুলো যাচ্ছে, আর ওই দিক থেকে যদি একটি গাড়ি চলে আসে তাহলে কি অবস্থা হবে সেটা বুঝতে পারছে না, ঠিক আছে? প্রচন্ড স্পিডে যে দিচ্ছে আমরা চালিয়ে বাস, আর ওইদিকে একটা গাড়ি আসছে, তো গাড়িটা এত আপ, কোথাও এখানে কত স্পিড আসছে, তো কিন্তু এই জায়গাটাতে এসে পরে স্লো করে দেবে দেখো গাড়িটা, ঠিক আছে? তো কতটা পরিমাণ স্লো করে তোমরা দেখো। ভালো টান আছে মনে হচ্ছে গাড়িটাতে, বাম্পার টান আছে, ভালো টেনে নিয়ে চলে আসছে। এটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, চলে গেল ওই গাড়িটা, ঠিক আছে? অনেক গাড়ি আছে দেখছি এখানে এসে এল গিয়ার লাগিয়ে দিয়েছে, নিয়ে একদম সে জানকে নিয়ে আয় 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 করে টেনে টেনে দিচ্ছে, ঠিক আছে? তো এতটা এক্সট্রাটা লাগেও না, আর অতটা এল গিয়ার লাগানোর দরকারও নাই, কারণ অতটা আপ এখানে কিন্তু নাই। কিন্তু এখানে সব ড্রাইভারগুলো দেখছি এল গিয়ার লাগিয়ে এখানে গাড়িগুলো নিয়ে যাচ্ছে, ঠিক আছে? আর এইদিকে একটা গাড়ি আসছে দেখো, তো গাড়িটা কিন্তু ওই সাদা দাগটার ওই পাশে যাবে, ঠিক আছে? এই পাশে আসবে না। তাই এতটা পরিমাণ ইয়ে যদি এই পাশে পাশ করে দেয় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে বন্ধুরা? তো দেখি এখানে কতগুলো এখন ছবি তুলে নিই। আর বন্ধুরা এই রাস্তাটা কিন্তু পাহাড় কেটে রাস্তা, দেখতে পাচ্ছ এই দু সাইডে পাহাড় আছে, ঠিক আছে? অনেক বড় পাহাড় ছিল, সেই পাহাড়টা কিন্তু কেটেছে, তারপরে কিন্তু এখানে রাস্তাটা হয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছ গোটা এটা পাহাড়, এটা পাহাড় কাটিং করে রাস্তাটা কিন্তু বানানো হয়েছে, ঠিক আছে? তাছাড়া কিন্তু এখানে রাস্তা নেই, এটা পাহাড়ি এলাকা বলতে পারো, পাহাড় একদম সব চারিদিক থেকে পাহাড়। তো এদিকে এটা পাহাড় গোটাই, আর এই সব আসছে হেঁটে। তো চলো আমরা এখন এদিকে যাই, চলো। ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে একটি ডাউন রাস্তা, ঠিক আছে? এখন বলতে পারো আমরা নিউট্রাল করে দিলে এখন কোথায় পড়বো তার কোনো ঠিক নাই। আর এইদিকে এখন যাই, চলো, এখন কোনো গাড়ি আসে নাই, চলো খানিক স্পিডে যাই। আর এইখানে কিন্তু বন্ধুরা ডাউনটা নেমেই কিন্তু বাঁ দিকে ঘুরতে হবে, ঠিক আছে? আর এখানে বড় করে পোস্টার দেওয়া আছে ইকো কটেজ বলে, তো বাঁয়ে আমাকে ঘুরতে হবে, এখানে যেহেতু এটা ঢালাই রাস্তা পাবে তো বাঁয়ে ঘুরতে হবে। তো বাঁয়ে আমি এখন ঘুরে গেলাম, আর বাঁয়ে ঘুরে যাওয়ার পরে এখানে এই পাহাড়টার ওই পাশে কিন্তু ইকো কটেজ, ঠিক আছে? তো ইকো কটেজ যেহেতু বলছে এগারোটার সময় খুলবে, তো এখন বাজে গেছে দশটা চব্বিশ, ঠিক আছে? তো দশটা চব্বিশে আমাদের এখানে খুলবে না, ঠিক আছে? তবুও আমরা যাচ্ছি যে যেয়ে দেখি যদি কোনো রকম খুলে। কোনো সকাল ছটার সময় ধরো এসেছি, ঘর থেকে বেরিয়েছি, আর কোনো আমাদের কিছু দেখানো হলো না।
তো চলো দেখি। আর এখানে সব পাথর ভাঙছে, সব এখানে ব্যালেন্স বানাচ্ছে, এখানেও পাথর, আর দেউচা পাচামিতে তো পাথর আছে। এখানে কত লোক আছে দেখো, প্রচন্ড পরিমাণ লোক আছে, সবাই এসছে এখানে দেখতে। আর এই পাশে দেখতে পাচ্ছ এখানেও দাঁড়িয়ে আছে, কিন্তু এখন এটা খুলবে না তাই বলছি। দাঁড়াবি। আর বন্ধুরা এখানে কিন্তু সমস্ত রকম বোর্ড বোর্ড আছে, বুঝতে পারো, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বোর্ড আছে। আর এই বোর্ডগুলো কিন্তু সব দেড়শো টাকা করে বললো, তো দেড়শো টাকা এখন চেপে যে যাবো যাবে না, ঠিক আছে, রাস্তার মধ্যে কেউ নাই। কিন্তু যদি এগারোটা সাড়ে এগারোটার সময় যখন খুলবে এগুলা ওই ইকো কটেজ, তখন কিন্তু এখানে সমস্ত লোক আসবে, তখন কিন্তু এখান থেকে হেঁটে যাওয়া যাবে, ঠিক আছে। আর ওইটার উপরে চেপে আমরা তোমাদেরকে এখন দেখাই যে কত সুন্দর এই বোর্ডটা করেছে। আর এখানে সমস্ত কিন্তু গাড়ি, তারপর অনেক রকম বোর্ড আছে, দেখো তুমি যেটা খুশি সেটাতে চেপে যেতে পারো। আর এই ও সামনের দিকে এখানে চেপে দেখায় যে এখানে কীরকম আছে। আর যে এই যে গাড়িটা রয়েছে এও কিন্তু ঘুরতে এসেছে, এও ভিডিও বানাইছে, ঠিক আছে।
वाला बोट बहुत मस्त बोट है, तुम लोग जाओगे तो कुछ कम लोगे।
साइकिल साइकिल इधर इधर आएगा।
साइकिल का कंडीशन क्या है, वो टंकी से आगे नहीं जा सकते हो तुम, वो टंकी से आगे नहीं, इस हाँ उधर या कॉटेज तरफ घूम सकते हो,
हाँ, पैदल मारना पड़ेगा। नहीं नहीं, इधर घूमेंगे बस। पचास इधर घूमेंगे, पचास नहीं ऐसा नहीं।
नहीं होगा।
এখানে একজন সাইকেল চালাবে দেখবে, উনি বোর্ডিং করবে, এগুলা বলছে সব বোর্ডে নানা নানা রকম। আর ওখানে একটা না সাইকেল চালাবে, তো সাইকেলটা চলো দেখি কেমন সাইকেল চালাবে। দেড়শো রুপিয়া সাইকেল চালাইলে দেড়শো টাকা নেবে। তো চলো সাইকেল চালাবে, সাইকেল চালা এখন দেখি, চালাও এই কেমন সাইকেল চালাইছো।
বোট রাইডিং করতাম, কিন্তু বোট রাইডিংয়ে কেউ আসেনি, সেই জন্য বোট রাইডিং হলো না করা, ঠিক আছে। সাইকেলের এসেছে, কিন্তু সাইকেল চালানো আমার কোনো ইচ্ছা নাই, সেই জন্য সাইকেল চালালাম না। আর এদিকে সমস্ত গাড়ি, আমার বোটটা চালানো খুব ইচ্ছা ছিল এই সবুজটা, ঠিক আছে, কিন্তু বোট রাইডিংয়ে কেউ আসেনি, সেই জন্য হলো না। তো চলো আমরা এখন দেখি যে ইকো কটেজ কখন খুলবে, না তো অন্য কোথাও কোনো জায়গা খুঁজ দেখি যেখানে ঘোরার মতন হবে। তো চলো ওইদিকে যাই। হ্যালো বন্ধুরা, এখনও সাড়ে এগারোটা বাজতে টাইম আছে প্রায় আধা ঘন্টা মতন। তো ভাবলাম যে এখানে চানটা করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ কেমন এগুলা সব ভিউ, পাহাড়গুলো কেমন লাগছে, ঠিক আছে। এই চারিদিকটা কিন্তু একই রকম পাহাড়। আর এখানটাতে ভাবলাম আমি চানটা করে নিই, কারণ এখানে সবাই চান করছে আর এটা ঘাট বেড়ে বলছে। তো চলো চানটা করে নিই। আর মেঘটা খুব সুন্দর লাগছে তো আজ, ঠিক আছে, মেঘও খুব সুন্দর আছে। আর এখানে সবাই চান করছে, তো চলো আমিও চানটা করে নিই এখানে। তাই চানটা করে নিই, তারপরে তোমার কিন্তু ওই জায়গাটাকে যাবো। আর ওই জায়গাটা হচ্ছে ওইটা, দেখছো, এই জায়গাটা এখন খুলে নেই, বন্ধ আছে। তো এই জায়গাটা খুলবে, তো এগারোটা পর্যন্ত টাইম এখন, তখন দাঁড়িয়ে থাকতে হবে। তো যেহেতু এগারোটা বাজেনি এখন, সেহেতু আমি চানটা এখন করে নিই, তারপর আমি দেখছি। তো বন্ধুরা সত্যি বলছি প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, আর এত এদিকে জল আছে যে ভয় <laughs> লাগছে ধরো প্রচণ্ড, যে এদিকে যাব তো প্রচণ্ড ভয় লাগছে। আর প্রচণ্ড বড় বড় মাছ ধরো দেখতে পেলাম, সেই জন্য আর নামতে পারছি না। আর বিশাল জলটা খলখল খলখল করে আওয়াজ করছে, বুঝতে পারছো, শুনতে পারছো। তো এক ডুবকি লাগিয়ে দেখি, তো সেই মজা চান করে এখানে, বুঝতে পারলে বন্ধুরা। কিন্তু এখানে সেই মজা আছে চান করে, সেই এনজয়, সেই লেভেলের এনজয়। আর পাহাড়টা গোটা এগুলো দেখা ওদিকে দর্শককে। আর এই দিকটায় ওদের মাছ ধরে, ওইদিকে মাছ ধরে, ওই দিকটা দেখা, ওই ডালগুলো দেওয়া রয়েছে, ওগুলো সব কিন্তু মাছ ধরে বলছে জাল। আরে তো এখানে কিন্তু প্রচণ্ড বড় বড় মাছ, এত বড় বড় মাছ ধরো বলতে গেলে আমাদের আমার মতনই সাইজের বড় বড় মাছ এখানে দেখলাম। এখানে হরাম হরাম যা করলে দুবার, ভয়ও লাগছে যদি মাছে টেনে নিয়ে চলে যেতে, বিরাট ব্যাপার। সেই লেভেলের মজা চান করে, চান করে হেভি মজা, ঠিক আছে, এত সুন্দর লাই চান করে যাতা মজা। আর নামতে ভয় লাগছে, যা বড় বড় মাছ ওদের তুল, যা বড় বড় মাছ রয়েছে মনে হয় খেয়ে নেবে। আর নামতে বলছে, তাড়াতাড়ি নেমেই দেখি। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা, এগারোটা বেজে গেছে এখন, আর আমরা এখন চলে এসেছি। তো চলো দেখি, চলো। আর এই সিঁড়ির মধ্যে যেতে হবে।
এখানে কুড়ি টাকা করে টিকিট নেবো, দেখতে পাচ্ছ, কুড়ি টাকায় এক ঘন্টা, ঠিক আছে। আর এগারোটা থেকে পাঁচটা অবধি চলছে। আমরা এক ঘন্টার মধ্যে বেরিয়ে যাবো। আর এদিকে সমস্ত ঘরগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ জায়গাগুলো, সেই লেভেলের জায়গা, সত্যি বলছি সুন্দর, খুব সুন্দর লাগছে। আর দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আর এই টিকিটগুলো চলো আমরা এখন নিচের দিকে যাই, নিচের দিকে আরো ঘরগুলো রয়েছে, ওই ঘরগুলো সব দেখাবো। তো চলো এদিকটা দেখো কেমন লাইটিং আছে, ঠিক আছে। রাতের বেলা এলে অনেক সুবিধা হয়, কিন্তু এখানে যেহেতু পাঁচটার সময় বন্ধ হয়ে যায় বলছে, তাই অতটা ভালো লাগবে না। কারণ কেন পাঁচটার সময় বন্ধ করতে সেটা আমি জানি না। আর এইদিকে দেখতে পাচ্ছ কত সব আছে, বাবা কি রিলস বানাচ্ছে গো, সেই লেভেলে, বাহ সাংঘাতিক হয়েছে। আর এদিকে সেই লেভেলের ঘরগুলোও দেখতে পাবে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে এদিকে। আর এখানে দেখতে পাচ্ছ স্পিকার সিস্টেম আছে, কেমন গান হচ্ছে, ঠিক আছে। সব রকমই দেখাতে হবে, না দেখালে কপিরাইট পড়ে যাবে এখনই বেশি শোনালে, ঠিক আছে। তো এই হচ্ছে সেই ঘরগুলো, কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর একটা জায়গা গো। সবাই এসো এখানে ঘুরতে, সেই লেভেলের লাগছে, একদম সেই লেভেল। এখানে ড্রোন ক্যামেরা নিয়ে আসা অবশ্যই খুব ভালো, কারণ ড্রোনে ছবিটি তুললে খুব সুন্দর হবে।
আর ঘরগুলো কিন্তু বন্ধুরা সব কিন্তু কাঠের, ঠিক আছে, এটা সব কাঠের ঘর। আর এই দিকটাতে আরো পার্কিং টাইপের সিস্টেম রয়েছে, পার্ক হলো। তো চলো আমরা দেখে গেল পার্কটা। আর ওই পাশের রুমগুলো কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, ওই পাশে তৈরি হচ্ছে। তো সবগুলো কিন্তু কাঠের, ঠিক আছে। এটা দুশো নয় নাম্বার রুম, সব কাঠের, সব কাঠ, সমস্ত এগুলো কাঠ, এগুলো সব ভোল্টাসের এসি। তো বন্ধুরা এদিকে সমস্ত কিছু গাছ টাছ আছে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো এই লাইটগুলো কত সুন্দর করে বানিয়েছে সব, ঠিক আছে। আর সাইডে সাইডে স্পিকার আছে, ওইদিকে ওই স্পিকারটা দেখো, ঠিক আছে, ওখানে কিন্তু গান হচ্ছে, ঠিক আছে। আর এদিকে সমস্ত কিছু খুব সুন্দর লাগছে দেখতে, একদম অ্যামেজিং বলতে পারো, খুব দারুণ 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 সুন্দর। আর এদিকে গোটাই কিন্তু এগুলো স্পিকার দেওয়া আছে, যেমন এগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, সমস্ত কিন্তু স্পিকার দেওয়া আছে। আর খুব সুন্দর লাগছে জায়গাগুলো। আর এগুলো তো বন্ধুরা খুব সুন্দর সুন্দর কিন্তু গাছ লাগানো আছে সাইডে সাইডে, খুব সুন্দর সুন্দর কিন্তু বন্ধুরা গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছ টবে, খুব সুন্দর লাগছে। আর এইদিকে গাছগুলোও দেখো খুব সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে। আর এইখান থেকে কিন্তু সেই লেভেলের লাগছে বলতে পারো, এখান থেকে কিন্তু সেই লেভেলের লাগছে বলতে পারো, যে ব্রিজটা, নদীটা, সব জলগুলো সেই লেভেল একদম, একদম পুরো সেই লেভেলের লাগছে। এখানে অবশ্যই আসা দরকার। আর এটা মিনি দার্জিলিং বলতে পারো। ম্যাসাঞ্জোরের মধ্যে যে এত সুন্দর জায়গা হয়ে যাবে এটা কিন্তু কেউ বলতে পারবে না যে এই ভিডিওগুলো দেখে যে এত সুন্দর জায়গা ম্যাসাঞ্জোরের মধ্যে।
তো সব কিছু তোমরা তো দেখলে, এবার আমরা বাড়ি যাব, বাড়ির জন্য এবার বেরোবো। তো চলো আমরা এবার বাড়ি যাই। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, আর অবশ্যই এখানে একবার এসো, যারা এই লোকালের মধ্যে বেরো অবশ্যই একবার এসো। তো এখন বাই বাই, আমরা এবার বাড়ি যাই। প্রচণ্ড রোদ হয়ে গেছে, আর এখন বারোটা বাজছে, এখন ছটার সময় এসেছি। তো বাই বাই।